সৌদি আরবের নির্মম নির্যাতনে নিহত এক প্রবাসীর লাশ আনতে গিয়ে সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন তার দুই ভাই। শনিবার পাঁচ জুলাই সন্ধ্যায় কুমিল্লার চৌদ্দগ্রামের মিয়াবাজার এলাকায় এ মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। এ ঘটনায় আহত হয়েছেন আরও একজন। পরিবারের তিন সদস্যের মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। নিহতরা হলেন চট্টগ্রামের ফটিকছড়ির ভুজপুর ইউনিয়নের মোহাম্মদ বাবুল ও তার মামাতো ভাই ওসমান গনি। আহত হয়েছেন তাদের আত্মীয় বশির আহমেদ সওদাগর। তারা সৌদি আরবে নিহত প্রবাসী মোহাম্মদ রুবেলের লাশ নিয়ে ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ফটিকছড়ির উদ্দেশ্যে অ্যাম্বুলেন্স যোগে ফিরছিলেন। পথে চৌদ্দগ্রামের মিয়াবাজার এলাকায় পৌঁছালে লাশবাহী অ্যাম্বুলেন্সটি পেছন থেকে একটি লরিকে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলেই প্রাণ হারান বাবুল ও ওসমান গনি। আহত বশির আহমেদকে কুমিল্লা সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। দুর্ঘটনার পর স্থানীয় পুলিশ দ্রুত ঘটনাস্থলে গিয়ে লাশ উদ্ধার করে এবং যান চলাচল স্বাভাবিক করে। ভুজপুর ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য মোহাম্মদ সোহেল মুন্সি ঘটনার বিষয়টি নিশ্চিত করে জানান, নিহত রুবেলের মরদেহ আনতেই ঢাকায় গিয়েছিলেন তার দুই ভাই। ফেরার পথে ঘটে এই হৃদয় বিদারক দুর্ঘটনা। মরদেহগুলো দ্রুত পরিবারের কাছে পৌঁছে দিতে স্থানীয়ভাবে উদ্যোগ নেওয়া হয়েছে। মিয়াবাজার হাইওয়ে থানার সার্জেন্ট মোহাম্মদ সাকলাইন জানান, দুর্ঘটনার পর অ্যাম্বুলেন্স ও মরদেহ থানায় নেওয়া হয়েছে। আইনি প্রক্রিয়া শেষে মরদেহ স্বজনদের কাছে হস্তান্তর করা হবে। এই দুর্ঘটনায় পুরো এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।